So punctuation, full stop, question mark and exclamatory mark. হাইপেনে inverted comma বা কোটেশন মার্ক কখন বসবে, কতখানি থামতে হবে, কতটুক থামবো, পাংচুয়েশন বলা হতো না। চলো আমরা প্রত্যেকটা পাংচুয়েশন একটু বুঝি। প্রথমে হচ্ছে ফুল স্টপ। ফুল স্টপটাকে আমরা ডিক্লারেটিভ সেন্টেন্সের পরে ইউজ করি। ডিক্লারেটিভ সেন্টেন্সটা কি? যে সেন্টেন্সটা কমপ্লিট, যেই সেন্টেন্সটা তার ফুললি অর্থ প্রকাশ করতে পারে সেই জিনিসটাকে আমরা ডিক্লারেটিভ সেন্টেন্স বলি। আর প্রত্যেকটা ডিক্লারেটিভ সেন্টেন্সের পর তিনটা জিনিস বসতে পারে, হয়তোবা ফুল স্টপ বসবে, নাইলে কোশ্চেন মার্ক বসবে, নাইলে এক্সক্লেমেটরি সেন্টেন্স বসবে। সেম ভাবে ফুল স্টপেও কি তোমার ডিক্লারেটিভ সেন্টেন্স হিসেবে ফুল স্টপ বলা হয়। আর প্রত্যেকটা ডিক্লারেটিভ সেন্টেন্সের পর আমরা যেই পাংচুয়েশনটা ইউজ করব, যেমন full stop, question mark and exclamatory mark, এই তিনটা পাংচুয়েশন আমরা সেন্টেন্সের শেষে ব্যবহার করে থাকি। শুধুমাত্র এক্সক্লেমেটরি সাইন যেটা, এটা মাঝে মাঝে কিছু এক্সক্লেমেটরি ওয়ার্ডের পরেও ব্যবহার করা হয়, কিন্তু তিনটা পাংচুয়েশন আমরা সেন্টেন্সের শেষে ব্যবহার করি। এই তিনটা পাংচুয়েশনের জন্য আমাদের বিরতি বা থামতে হবে যখন আমরা কথা বলবো, ঠিক আছে? কথা বলার পর যখন একটা ফুল স্টপ আসবে আমাদের কথায়, যেমন I am a good student, I read in class six, যখনই একটা সেন্টেন্স শেষ করে ফুল স্টপ দিব বা কোশ্চেন মার্ক দিব বা এক্সক্লেমেটরি সাইন দিব, আমার থামতে হবে। এর জন্যই কিন্তু বাংলা এটাকে বলা হয় বিরাম চিহ্ন। বিরাম মানে কি? বিশ্রাম নেওয়া, ঠিক আছে? তার মানে কি আমার একটু বিশ্রাম নিতে হবে বা থামতে হবে। এই তিন ধরনের পাংচুয়েশনের জন্য এক সেকেন্ড, ওয়ান সেকেন্ড থামতে হবে। এখন আসো কমা। কমা কখন বসবে? কমা সাধারণত কোনো একটা সেন্টেন্সের মাঝামাঝি অবস্থায় বসে। কোথায়? যেমন I like pen, pencil, glasses and eraser. এই যে দেখো পেন, পেন্সিল, এখন আমি কিন্তু থামতেছি পেনের পর পেন্সিল, কারণ আমি একটা লিস্ট করতেছি, প্রত্যেকটার মাঝখানে একটা একটা করে কমা দিতেছি। যখনই আমি কমাগুলো দিতেছি আমি কিন্তু থামবো, কিন্তু এগুলোর মতো এক সেকেন্ড থামবো না। আমি থামবো এক বলতে বা ওয়ান বলতে যত টাইম লাগে, যেমন এক এক সেকেন্ডের কম সময় লাগে, তার মানে আমি কমার ক্ষেত্রে থামবো কিন্তু এক সেকেন্ডের কম সময় থামবো, ঠিক আছে? ফুল এক সেকেন্ড আমি থামবো না। এখন আসো হাইপেনে। হাইপেনে আমরা থামবোই না, হাইপেনে আমরা কোনো বিরাম চিহ্নতে বিরাম দিব না। কারণ হাইপেন কখন কখন ব্যবহার করা হয়, মাঝে মাঝে কিছু ওয়ার্ডের মাঝখানে হাইপেন ইউজ করা হয়, যেমন মাদার ইন ল। দেখো মাদার ইন ল আমি যে বললাম, আমি কিন্তু থামি নাই, কিন্তু এটা কিন্তু তিনটা আলাদা আলাদা ওয়ার্ড মিলে একটা ওয়ার্ড গঠিত হয়েছে হাইপেনের মাধ্যমে, মাদার ইন ল মানে শাশুড়ি। এখন দেখো কোলন অথবা কোলন ড্যাশ, যখন আমি কোনো কিছু লিস্ট করতে যাব তখন সাধারণত এসব কোলন আমরা ইউজ করে থাকি। এই কোলনের জন্য আমরা থামবো কমার থেকে একটু বেশি, কিন্তু ফুল স্টপ বা হচ্ছে কোশ্চেন মার্ক এদের থেকে কম। এবার দেখো অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফির ক্ষেত্রে আমাদের থামার কোনো দরকার নেই। এই অ্যাপোস্ট্রফি পাংচুয়েশনের মাধ্যমে আমরা যে জিনিসটা জানতে পারি সেটা হচ্ছে এই জিনিসটার মালিককে, বা কোনো কিছু শর্ট ফর্মে আমরা লিখতে পারি, যেমন মিহিদাতস পেন। দেখো মিহিদাতস পেন, এই যে অ্যাপোস্ট্রফি একটা এস আমি ইউজ করে কি বললাম, এই কলমটার মালিক কিন্তু মিহিদাত, ঠিক আছে? সো মালিকানা জানা বা হচ্ছে আমি I am K আম বা I will K আউল, ঠিক আছে, যে শর্ট ফর্ম, যেমন do not K don't, এই সব ক্ষেত্রেও কিন্তু আমি অ্যাপোস্ট্রফির ব্যবহার করে থাকি। এখন আসো লাস্টের জিনিসটা, ইনভার্টেড কমা বা কোটেশন মার্ক। ন্যারেশনের মধ্যে এই জিনিসটা অনেক বেশি ইউজ হয়। তোমাদের এক্সামে যে পাংচুয়েশন আর কোশ্চেন আসবে, তার মধ্যে কিন্তু এই জিনিসটা বহুলভাবে ইউজ করা হবে। সো পাংচুয়েশনের মোটামুটি তোমাদের একটা ধারণা দিলাম।